আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আপনারা দেশ এবং প্রবাস থেকে, কাছের থেকে এবং দূরের থেকে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে জানাই তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফের পক্ষ হতে আন্তরিক মোবারকবাদ। সেই সাথে আপনাদের সকলকে জানাই কারওয়ান বাজার সিদ্দিকীয়া মুজাহিদ কমিটির পক্ষ হতে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত বন্ধুগণ, প্রতি সপ্তাহে কারওয়ান বাজার যে শব-গুজারী মাহফিল অনুষ্ঠিত হয়, আজকে ঈদের পর সেই উদ্বোধনী শব-গুজারী মাহফিলের তবারকের যে আয়োজন করা হচ্ছে তার কিছু ভিডিও করে আপনি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কারওয়ান বাজার সিদ্দিকীয়া মুজাহিদ কমিটির যিনি সম্মানিত সভাপতি সাহেব হাজী আব্দুর রাজ্জাক ব্যাপারী সাহেব, উনি তবারকের আয়োজন প্রস্তুতি করতেছেন এবং ওনার সাথে আমাদের আনোয়ার ভাই আছেন এবং আমাদের মাহফুজ ভাই পান সুপারি কাটাতে ব্যস্ত, আপনারা দেখতে পাচ্ছেন। এই আমাদের মাহফুজ ভাই পান সুপারি কাটাতে ব্যস্ত। এই যে আমাদের হাজী সাহেব, আপনারা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আমাদের কিন্তু আমরা বরাবর আপনাদেরকে চেষ্টা করি আপনারা আপনাদেরকে খেদমত করার জন্য, আপনাদেরকে সেবা করার জন্য। আমাদের কারওয়ান বাজার শব-গুজারী মাহফিলের যারা সম্মানিত সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, ইমাম সাহেব এবং অন্যান্য যে সকল ভাইরা আছে, তারা কিন্তু খুব আন্তরিকতা এবং নিবেদিত প্রাণ, তারা কিন্তু আহ খুবই আন্তরিক এক কথায় বলতে গেলে। তো বন্ধুরা, আমাদের আজকে ঈদের কুরবানি ঈদের এক সপ্তাহ আগ করতে আমাদের এই আমাদের শব-গুজারী মাহফিল বন্ধ, যার কারণে আমরা মাহফিল করতে পারিনি এবং ঈদের ছুটির কারণে পরের সপ্তাহে আমরা শব-গুজারী মাহফিল আমরা এক সপ্তাহ করিনি, কিন্তু এর পরের সপ্তাহে কিন্তু আমরা আজকে এই বৃহস্পতিবার আজকে আমরা শব-গুজারী মাহফিল ইনশাআল্লাহ তাআলা আহ উদ্বোধনী হিসাবে আমরা করতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের আজকে আমাদের কারওয়ান বাজার শব-গুজারী মাহফিলে কিন্তু ঘোড়াশাল সিদ্দিকিয়া মুজাহিদ কমিটি থেকে কিন্তু আহ ঘোড়াশাল সিদ্দিকিয়া মুজাহিদ কমিটির মুরব্বী যারা আছে এবং ঘোড়াশাল সিদ্দিকিয়া যুব শানের যে যুবক ভাইরা আছে তারা কিন্তু আজকে আমাদের এই শব-গুজারী মাহফিল ইনশাআল্লাহ তাআলা আসতেছে, তারা পথে আছে ইনশাআল্লাহ তাআলা। তারা অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো আমাদের এখানে হয়তো এসে উপস্থিত হবে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে আমাদের আজকের যে শব-গুজারিতে আজকে তবারক যে করা হবে সেটা কিছু জিনিস আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আজকে আমাদের তবারক হবে আপনার মোরগ, মোরগ দিয়ে এবং এই আলু দিয়ে, মোরগ আলু দিয়ে তরকারি হবে এবং এই বুটের ডাল দিয়ে এবং খাসির মাথা দিয়ে মুড়িঘণ্ট হবে এবং সালাদ হবে, সালাদের আয়োজন হবে এবং সেই সাথে হলো আমাদের আজকে সাদা ভাত হবে। আমাদের আলহামদুলিল্লাহ আমাদের সাদা ভাত অলরেডি আমাদের রেডি হয়ে গেছে, সাদা ভাত হয়ে গেছে। আর এখানে আমাদের তিনি হেড বাবুর্চি আমাদের মুদাসসির মুন্সি, আপনারা সকলে ওনাকে চিনেন। উনি হয়তো ওস্তাদ এখানে কি করতেছেন? খাসির মাথা দিয়ে বুটের ডাল যদি মুড়িঘণ্ট দিতে এটা আগে করবেন না? যাক আলহামদুলিল্লাহ, আমাদের মুদাসসির ভাই মোটামুটি আলহামদুলিল্লাহ। আপনারা জানেন ওনার হাতের রান্না কিন্তু জাদু আছে, ওনার হাতের রান্নায় জাদু আছে মুদাসসির ভাই। যাই হোক আলহামদুলিল্লাহ, ওই যে আমাদের সভাপতি সাহেব তদারকি করতেছেন, কি কম বেশ হয় কিনা, কোনো কিছু লাগে কিনা, সবকিছু উনি দেখশন করতেছেন আলহামদুলিল্লাহ। আমাদের সুলতান ভাই কিন্তু আছে। সেকেন্ড আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার হাতের রান্নায় একটা অন্যরকম একটা জাদু আছে। আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু মোটামুটি আমাদের সমস্ত কিছু আয়োজন চলে এসেছে, আরো কিছু আয়োজন আমাদের বাকি আছে। আজকে আমাদের প্রথম পর্বে, আমাদের আজকে প্রথম পর্বে সভাপতি সাহেব কি হইল?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমাদের প্রথম পর্বে যদি আল্লাহ পাক দয়া করে দাদার কিছু মতো সে খাবে, মুরগি দিয়ে, আলু দিয়া, বুটের ডাল দিয়া, খাসির মাথা দিয়া মুড়িঘণ্ট, সালাদ, লেবু প্রথম পর্বে। এবং দ্বিতীয় পর্বে আমরা আশা করতেছি সবার জন্য মিষ্টি, আম, কাঁঠাল। দ্বিতীয় পর্বে যেটা আজকে আমাদের দুই সপ্তাহ আমাদের শব-গুজারী হয় নাই, ঈদ শনিবার হওয়ার কারণে বৃহস্পতিবার হয় না, গত বৃহস্পতিবারও আমরা দেশের ছিলাম, এখানে হয় নাই। আজকে আমাদের ঈদ পূর্ণ মিলনী অনুষ্ঠান, এই উপলক্ষে আমরা আয়োজন করার চেষ্টা করতেছি। ত্রুটি বিচ্যুতি হলে আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং যে যেখানে আছেন আসলে আমরা খুশি হব এবং আপনাদেরকে আসার জন্য আমন্ত্রণ জানাইতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
কারণ বাজার সিদ্দিকিয়া মুজাহিদ কমিটির সভাপতি সাহেব উনি দেশবাসী যারা আছেন সকলকে দাওয়াত দিয়েছেন কারণ বাজার সিদ্দিকিয়া মুজাহিদ কমিটির পক্ষ থেকে আসার জন্য আহ্বান করেছেন। আলহামদুলিল্লাহ, আপনারা সভাপতি সাহেবের মুখ থেকে বিস্তারিত আলাপ আলোচনা আপনারা শুনেছেন, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমাদের মোটামুটি কিন্তু পর্ব কিন্তু তবারকের পর্ব চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের খাসির মাথা যে মুড়িঘণ্টটা হবে বুটের ডাল দিয়ে, সেটা প্রস্তুতি কিন্তু আমাদের যিনি হেড বাবুর্চি দপ্তরের মুন্সি উনি কিন্তু করতেছেন। এই যে খাসির মাথা কিন্তু উনি হাতে নিয়ে নিচ্ছেন, এখন কিন্তু সেই খাসির মাথাগুলা আহ দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। বিসমিল্লাহ। যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের খায়ের বরকত দান করেন।
কাঁচামরিচ দিয়ে দিলাম।
আর সেকেন্ড বাবুর্চি এসে আবার কাঁচামরিচ দিয়ে দিছে, তখন দেখতেছে যে হেড বাবুর্চি সবকিছু দিতেছে, আমি কিছু দিতেছি না, আমি যদি কাঁচামরিচ না দিতে জিনিসটা কেমন দেখা যায়, মানে কথা হচ্ছেন। দেখতেছেন যে আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ খাসির মাথা দিয়ে এই যে মুড়িঘণ্ট করার প্রস্তুতি চলতেছে, রেসিপি রান্না চলতেছে।
পানি আপনার পিছনে আছে। আমি ডাইলে দুই লাই ভাই, আমি দুই ভিজে।
আমাদের সেকেন্ড বাবুর্চি কিন্তু এই যে মুগ ডাল রেডি করতেছে, সরি বুটের ডাল না, আজকে আজকে বুটের ডাল দিব নাকি দেশি বুট না?
জি ভাই, আস্তে উঠে যাই। দেশি বুট। জি জি, এটা আবার ইয়া না, অ্যাঙ্কার না।
ও অ্যাঙ্কার না, ও আচ্ছা আচ্ছা, দেশি যে যে ছোলা বুটটা ছিল ওটা না?
জি, অরিজিনাল।
ও বলবেন তো, আমি তো এতক্ষণ শুধু খালি ওই যে
আমাদের এটা হলো দেশি বুট,
দেশি ছোলা বুটটা, এটা আমাদের সেকেন্ড বাবুর্চি মোহাম্মদ
এটা আবার ইয়া না, এই আস্তে আস্তে।
আস্তে আস্তে,
একটু পরে আবার আমরা নাস্তা করবো না?
হ্যাঁ
জি, আমরা আবার এই বুটের ডাল দিয়ে নাস্তা করে চিন্তা ভাবনা আছে, যদি আল্লাহ খাওয়া।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আগে আসলে আগে আসলে আগে ভাবে খেতে পারবো।
আগে আসলে আগে পাবে, আমাদের সভাপতি সাহেব বলতেছে আগে আসলে আগে পাবে।
প্রথম পর্ব হলো রুটি আর হলো বুলেট।
রাত্রে আবার ডাবল আর একটা কিছু আছে।
আলহামদুলিল্লাহ।
এটা আইলে যারা আইবো তারা বোনাস।
বোনাস না, টক টাইম বোনাস।
জি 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 জি, ঈদ বোনাস। আমাদের সভাপতি সাহেবের পক্ষ থেকে ঈদ বোনাস।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমাদের এই মানে আহ আমাদের সভাপতি সাহেব বলতেছেন যে ওই ঈদ বোনাসটা আছে, মানে ওই যে এই মুড়িঘণ্ট হয়ে গেলে তন্দুর রুটি আসবে, সাথে এটাতে প্রথম পর্ব একটা মানে আমরা হালকা পাতলা কিছু ব্যবসা মাইরা দেবো ইনশাল্লাহ তাআলা।
ঈদ বোনাস আছে, ঈদ বোনাস।
ঠিক আছে,
যদি আল্লাহ খাওয়ায়।
যদি আল্লাহ তাআলা খাওয়া। আমাদের বুটের ডাল হয়ে গেছে, এই চলতেছে। আমি আপনাদেরকে আমাদের শব-গুজারীর যে স্থানটা সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যদি আহ আশা করি ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটা আহ আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আহ দেখলে আশা করি অনেক কিছু বুঝতে পারবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে প্রথম থেকে দেখাই। আহ সেটা হলো, এটা হলো আমাদের শব-গুজারী ঘরের স্থান। এটা হলো আমাদের শব-গুজারী ঘরের স্থান, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে একটু দেখাই। সেটা হলো এই যে আপনারা দেখতে পাচ্ছেন তালিম ইসলাম মানিকগঞ্জ বাংলাদেশ, অর্থাৎ তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফের পক্ষ হতে আমার প্রাণপ্রিয় শায়েখ আহ আপনারা দেখতে পাচ্ছেন আহ আধ্যাত্মিক সাধক কুতুবুল আকতাব অধ্যাপক আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির আর সাহেবজাদা এবং প্রধান খলিফা আর বিশিষ্ট ইসলামী গবেষক, দার্শনিক, অন্যতম চিকিৎসা বিজ্ঞানী, পীরে কামিল ও মুকাম্মেল রাহবরে তরিকত আলহাজ হযরত মুফতি ডক্টর মাওলানা মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম সিদ্দিকী দামাত বারকাতুহুম মাদ্দিল্লাহ আলিয়া, B A honours, M A A, M A M, L L B, P H D, Dhaka বিশ্ববিদ্যালয়, শায়েখ তালিম ইসলাম মানিকগঞ্জ বাংলাদেশ, মহাপরিচালক জামিয়া আরাবিয়া সিদ্দিকিয়া দারুল উলুম মাদ্রাসা মানিকগঞ্জ। আমার সাহিত্যের পক্ষ হতে আজকে আজকে হলো এখানে প্রতি সপ্তাহে এখানে শব-গুজারী মাহফিল অনুষ্ঠিত হয় আমার শায়েখের এজাজত সাপেক্ষে। তা বন্ধুরা, এটা হলো আমাদের শব-গুজারীর ঘর, আপনারা দেখতে পাচ্ছেন। আহ এখানে কিন্তু আপনারা আরেকটা জিনিস খেয়াল করেছেন হয়তো অনেকেই, পাঞ্জেগানা নামাজের স্থান ও সাপ্তাহিক শবগুজারীর স্থান। এখানে কিন্তু পাঞ্জেগানা নামাজ এখানে আদায় করা হয় এবং সে সাথে এখানে প্রতি বৃহস্পতিবার কিন্তু শব-গুজারী মাহফিলও কিন্তু এখানে ইনশাআল্লাহ তাআলা আহ অনুষ্ঠিত হয়। আপনারা, আমি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আহ আপনারা অনেকেই যারা আমার লাইভে আপনারা যারা অ্যাক্টিভ থাকেন, আমাকে যারা ফলো করেন এবং যারা আমার সাথে ফ্রেন্ড লিস্টে আছেন এবং ইউটিউবে আছেন, তারা এই জায়গাটাকে অপরিচিত না, এটা পরিচিত আপনাদের কাছে। তো এখানে আমাদের সবসময় পাঞ্জিগানা নামাজ আদায় করা হয়, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই জায়গাটা হলো আসলে আমাদের শব-গুজারী স্থান। এখানে শব-গুজারী মাহফিল এখানে প্রতি সপ্তাহে ইনশাআল্লাহ তাআলা এখানে অনুষ্ঠিত হয়। শব-গুজারী মাহফিল এখানেই অনুষ্ঠিত হয়। আল্লাহর আশিকেরা, আল্লাহর পাগলেরা কিন্তু এখানে এসে কিন্তু আল্লাহ এবং আহ আল্লাহর জিকির আজকার করেন, আহ এবং এখানে সারাটা রাত্র এখানে আল্লাহর জিকির আজকার করে গুণগান গেয়ে কিন্তু রাত রাত্রিটা এখানে অতিবাহিত করে। তো বন্ধুরা, আপনাদেরকে আরেকটি কথা আমি শেষ মুহূর্তে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, সেটা হলো অনেকেই আপনারা আমাকে আপনারা অনেকেই আমাকে নক করেন যে ভাই আসলে কারণ বাজার ঠিক আছে শব-গুজারী মাহফিল হয়, কিন্তু আসলে জায়গাটা কোন জায়গা, জায়গাটি অনেকে আপনারা চিনেন না। তাই আসলে না চিনারই কথা, যারা সচরাচর আহ যাতায়াত নাই তারা আসলে চিনবেন কি করে। আমাদের কারণ বাজার সিদ্দিকিয়া মুজাহিদ কমিটির পক্ষ থেকে যে শব-গুজারী মাহফিলটা হয়, আমি যে বিল্ডিং মাঝে আছি আপনারা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটার দ্বিতীয় তলায় কিন্তু আমাদের শব-গুজারী মাহফিলটা হয়। আর এই বিল্ডিংটাকে আপনারা অনেকেই বলে যে আকাশ ইন হোটেল, আবাসিক। এটা একটা সময় কিন্তু একটা আবাসিক হোটেল ছিল, এটা একটা সময় একটা আবাসিক হোটেল ছিল, সাবেক আকাশ ইন আবাসিক হোটেল। এটা এটা দেখতে পাচ্ছেন, এটা যে ক্যাশ কাউন্টার ছিল, এটা কিন্তু ক্যাশ কাউন্টার ছিল। আর এটা রিসেপশনে রিসেপশন হয়তো ছিল, আর এগুলো রুম টুম ছিল আবাসিক হোটেলের। তা এটা অনেকে আপনারা আমাকে জিজ্ঞেস করেন যে আসলে এটা হলো কারণ বাজার তেজগাঁও রেল গেট সংলগ্ন। আপনাদেরকে আমি যদি একটু সুবিধার্থে দেখাই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে রেল গেট, এই যে রেল গেটটা দেখতে পাচ্ছেন, এই যে রিক্সা চলাচল করতেছে ওদিকে, মানে হাতের ডাইন দিকে চলে যাচ্ছে সাত রাস্তা। আর এই যে গাড়িগুলা যাচ্ছে, রিক্সাগুলা যাচ্ছে, এগুলা হলো আহ হয়তো কিছু চলে যাবে তেজগাঁও রেল স্টেশন, কিছু চলে যাবে হয়তো ফার্ম গেট। আর ওই যে ডাইন দিকে যেটা যাচ্ছে সেটা হলো আহ মানে সাত রাস্তার দিকে যাচ্ছে। আর এই যে হলো রেল লাইন, এটা হলো রেল লাইন। আমি আসলে আপনাদেরকে যদি পিলার নাম্বারটা যদি বলতে পারতাম সবচেয়ে বেস্ট ছিল, ভালো ছিল। এটা উপরে কিন্তু এই যে দেখতে দেখতেছেন আপনারা ফ্লাইওভার, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফ্লাইওভার। আর এই সাইডটা হলো মানে কারওয়ান বাজার, মানে এরশাদের বিল্ডিং, হাসিনা মার্কেট এবং আপনার কাঁচামালের আড়ত, দুই নং সুপার মার্কেট, এক নং gate super market, kitchen market এদিকে পড়ছে। আর এখান থেকে কিন্তু এই পথে আপনি এরশাদ বিল্ডিং এর যে রাস্তাটা, মানে কারণ বাজারের ভিতর তো ফার্ম গেট যাইতে যাইতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ট্রান্সমিটার আছে। এই যে ট্রান্সমিটারও দেখতে পাচ্ছেন একটা। আমি আপনাদের সুবিধার্থে বলতেছি, আমি কিন্তু এই বিল্ডিংটার বিল্ডিংটার মাঝে আছি। এই যে বিল্ডিংটা দেখবেন যে ভাঙ্গা, গ্লাস গুলা ভাঙ্গা, সামনের যে গ্লাস গুলা, এই গ্লাস গুলা ভাঙ্গা, ভাঙাচোরা। এই ট্রান্সমিটারের সাথে কিন্তু আহ আমাদের এটা আমাদের শব-গুজারী মাহফিলের যে স্থানটা। আরেকটা জিনিস আমি আপনাদেরকে সুবিধার্থে যদি বলি, সেটা হলো আপনারা যদি যেখানে আসেন, আসলে যদি এই যে ডাইন সাইডে কিন্তু কিন্তু সুন্দরবনের অনেকগুলা গাড়ি আছে পার্ক করা, আপনারা দেখেন রেল লাইনের সাথে এই যে পার্ক করা সুন্দরবনের গাড়িগুলো দেখতে পাচ্ছেন আপনারা। আর আরেকটু যদি আমি আপনাদেরকে বলি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা বিল্ডিং আছে, যে বিল্ডিংটা কিন্তু Shah cement Shah cement company কিন্তু তারা বিল্ডিংটা রং করেছে। এই যে বিল্ডিংটা আমার বিল্ডিং থেকে দেখা যাচ্ছে, এটার বাম সাইডে কিন্তু আমি আছি। এটা কিন্তু এই বিল্ডিংটাকে সবাই সাবেক আকাশ ইন হোটেল নামে সবাই চিনে। আর বর্তমানে এই আকাশ ইন হোটেলের কিন্তু আমি দ্বিতীয় তলায়, এই যে আমি দ্বিতীয় তলায়, আপনারা দেখতে পাচ্ছেন আমি দ্বিতীয় তলায় আছি। এই দ্বিতীয় তলায় যে একটা দরজা আছে, দরজাটা দেখা যায়, আপনারা যদি খেয়াল করেন আসতে পারবেন তেজগাঁও। আর এই যে ট্রেনটা আসতেছে, আপনারা যদি খেয়াল করেন এই যে একটা ট্রেন আসতেছে, এটা হলো কমলাপুর থেকে আসতেছে, ওদিক থেকে। হ্যাঁ, মানে আমার হাতের ডাইন সিট থেকে হলো কমলাপুরের রেল লাইনটা চলে গেছে। মানে এখন কমলাপুর থেকে ট্রেনটা দূরপাল্লা জন্য রওনা দিচ্ছে, হয়তো কোনো তার গন্তব্যস্থলে খাওয়া আছে। এটা কমলাপুর থেকে ট্রেনটা আসতেছে, আপনারা যদি একটু অবগত একটু ওয়েট করেন আপনারা দেখতে পাবেন। আর এই যে রেল গেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু রেল গেট। আমি আপনাদেরকে রেল গেট একটু জুম করে দেখানোর, এই যে রেল গেট দেখছেন, এই যে রেল গেটের ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে রেল গেটের ঘরটা, এই যে একটা মহিলা দৌড় দেওয়া মানে রেড ফুট পারাচ্ছে, এটা হলো সেই রেল গেট। এই রেল গেটের সাথে কিন্তু আমাদের আহ সব পূজারীর যে মাহফিলটা হয়, সেই মাহফিলের জায়গাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আকাশ হোটেল না, আকাশ হোটেল নামে যে বিল্ডিং পরিচিত, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায় কিন্তু আমরা বর্তমানে আছি। আর বর্তমানে আমরা দ্বিতীয় তলা আমাদের সব পূজারী মাহফিল ইনশাআল্লাহ অনুষ্ঠিত হয়। আর আরেকটা বিষয় হলো, এটা যে তৃতীয় তলা চতুর্থ তলা আছে, এটার মধ্যে তেজগাঁও পলিটেকনিক ইনস্টিটিউটের যে ছাত্ররা আছে, আবাসিক ছাত্ররা এখানে থাকে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। আহ স্বাগতম ন্যাশনাল পলিটেকনিক ইনস্টিটিউট এনপিআই চার নং ভবন। এটা কিন্তু চার নং ভবন, এটা এটা তো ন্যাশনাল পলিটেকনিক ইনস্টিটিউট এনপিআর চার নং ভবন। এটা দ্বিতীয় তলায় কিন্তু আমাদের শব-গুজারী মাহফিল আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি আপনারা আমার এই লোকেশনটা আপনারা বুঝতে পেরেছেন আমি কিভাবে আপনাদেরকে বলেছি। এরপরও যদি আপনারা যদি কেউ আসেন, যদি আপনাদের যদি লোকেশন যদি মিস্টেক হয়ে যায়, আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে ইনশাআল্লাহ তাআলা আমরা আপনাদেরকে রিসিভ করে ইনশাআল্লাহ নিয়ে আসবো। তো বন্ধুরা, আজকের মতো আমি মোহাম্মদ ইসমাইল হোসেন লিটন মোল্লা আপনার কাছ থেকে বিদায় নিই। আর বিশেষ করে আপনারা যারা আমাদের এই চ্যানেলটা যদি ইউটিউব চ্যানেল থেকে যদি আমাদের এই ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন, যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমাদের এই চ্যানেলটা ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আমাদের এই ভিডিওটা যদি কোনো পেজ থেকে যদি আপনারা দেখে থাকেন, তাহলে অবশ্যই আপনারা আমাদের পেজটা আপনারা ফলো করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন। আর যদি ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।